প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বারুণী স্নান করতে এসে আজকে একটা মারাত্মক দুর্ঘটনা ঘটে গেছে। এই বিশ্বজিৎ নাম আচার্য।
আমরা এসডিআরএফ, এনডিআরএফ বাহিনী আছে, আপনারা বারবার কওয়া হয়েছে এসডিআরএফ থেকে, এই যে দাদা উপরে উঠেন, উপরে উঠেন, আপনারা শুনছেন না। কেন কি জন্য নেশাগ্রস্ত ইয়েতে আইতা, এটা উচিত করছেন না আপনারা।
সাঁতার জানলে কেউ ডুবতো না, ভালো মানুষ থাকলে। এটা অসম্ভব ব্যাপার এটা।
সাঁতার জানে না।
তাহলে সাঁতার জানলে হ্যাঁ, নেশাত আছে, নাহলে নদীত নামবার কথা না।
আমরা অত্যন্ত মেলা দুঃখিত।
বিষয়টা তো কমিটি করে আলটিমেটলি কথা
কিন্তু আপনারা যেটা করছেন, এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা।
কি হয়েছে দাদা ঘটনা? আপনি একটু কইন।
আমরা পাঁচ ছয়জন আইছিলাম বন্ধু বান্ধব, একজনে সাঁতার জানে না একজন। যে গেছে আটটা পুরো মিডিল। এখানে যাওয়ার পরে আবুডুবু করছে, আমরা কয়েকজন গেছি, আমরা লোকাল যারা, তারা মানে বাঁচাইবার চেষ্টা করছে, কোনো ধরনের বাঁচানোর কোনো উপায় নেই। এরপরে নৌকা একটা গেছে, নৌকা গিয়ে আমরা দুজনকে হেল্প করে আনছে। তবে পুলিশের প্রশাসন মানুষ আসলো, আইয়া তারা বহুত চেষ্টা করছে, নামছে কিন্তু তখন পর্যন্ত তারা কোনো পাওয়া গেছে না। তার নাম হইল বিকাশ আচার্য। ব্রাহ্মণ মানুষ, ব্রাহ্মণ টাইটেলটা কিতা কইতাম পারি না।
কিতা নাম?
বিভাস।
কিতা কাজ করেন?
এ টুকটুকি চালায়।
এটা তো জল কম, আমার কথা হলো জল কম, আমরা নামতে লাগে।
তার পাশে হইল যে ছেলেটার ঘটনা হয়েছে, তার পাশে হইল করিমগঞ্জ সমস্যা দিকে।
এখানে ব্যারিকেডটা কই দিবে? একদিন আসে না, ব্যারিকেড দিতে।
আপনি একটু কইন না।
কি বলবো, দেখেন, অত্যন্ত দুঃখজনক ঘটনা। করিমগঞ্জ থেকে এসছেন এক পুণ্যার্থী, ওনারা চার পাঁচজন বন্ধু বান্ধব মিলে স্নান করতে নামছে, কিন্তু একজনকে পাওয়া যাচ্ছে না। কি আচার্য, আমরা নাম ঠিকানা ওনাদের কাছ থেকে নিয়েছি। আমরা মেলা পরিচালনা কমিটি যতদূর পারি ততদূর চেষ্টা করছি। আমরা সকালবেলা থেকে মেলা ভলান্টিয়ার্সরা ঘাটে আছে, বলে দেওয়া হয়েছে যে চারজন পাঁচজনের উপরে নৌকাতে না, তাছাড়া একটা নির্দিষ্ট আমরা ব্যারিকেড দিয়ে দিয়েছি, এর বাইরে গিয়ে সাঁতার টাতার না, কিন্তু কিছু উশৃঙ্খল ছেলেরা মানছে না, তার জন্য আজকে এই দুর্ঘটনা হলো। দুর্ঘটনার জন্য আমরা মেলা পরিচালনা কমিটি অত্যন্ত দুঃখিত। আপনারা দেখতে পাবেন এখানে এসডিআরএফ, এনডিআরএফ বাহিনী আছে, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি থেকে এসেছে, কিন্তু তার মাঝ
না, আমি কই দাদা, না, আমি কিন্তু তারে, আমি, না, শুনুন, আমি কই দাদা, আমি এই সময় মানে হে সময় ডুবি যায়, ওখানে আমি, এর আগে আমরা অন্য
সাঁতার দেওয়ার তো কথা। আমরা এসডিআরএফ, এনডিআরএফ বাহিনী আছে, আপনারা বারবার কওয়া হয়েছে এসডিআরএফ থেকে, এই যে দাদা উপরে উঠেন, উপরে উঠেন, আপনারা শুনছেন না। কেন কি জন্য নেশাগ্রস্ত ইয়েতে আইতা, এটা উচিত করছেন না আপনারা।
সাঁতার জানলে কেউ ডুবতো না, ভালো মানুষ থাকলে। এটা অসম্ভব ব্যাপার এটা।
সাঁতার জানে না।
তাহলে সাঁতার জানলে হ্যাঁ, নেশাত আছে, নাহলে নদীত নামবার কথা না।
আমরা অত্যন্ত মেলা পরিচালনা কমিটি দুঃখিত।
বিষয়টা তো কমিটি করে আলটিমেটলি কথা
কিন্তু আপনারা যেটা করছেন, এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা।
কি হয়েছে দাদা ঘটনা? আপনি একটু কইন।
আমরা পাঁচ ছয়জন আইছিলাম বন্ধু বান্ধব, একজনে সাঁতার জানে না একজন। যে গেছে আটটা পুরো মিডিল। এখানে যাওয়ার পরে আবুডুবু করছে, আমরা কয়েকজন গেছি, আমরা লোকাল যারা, তারা মানে বাঁচাইবার চেষ্টা করছে, কোনো ধরনের বাঁচানোর কোনো উপায় নেই। এরপরে নৌকা একটা গেছে, নৌকা গিয়ে আমরা দুজনকে হেল্প করে আনছে। তবে পুলিশের প্রশাসন মানুষ আসলো, আইয়া তারা বহুত চেষ্টা করছে, নামছে কিন্তু তখন পর্যন্ত তারা কোনো পাওয়া গেছে না। তার নাম হইল বিকাশ আচার্য। ব্রাহ্মণ মানুষ, ব্রাহ্মণ টাইটেলটা কিতা কইতাম পারি না।
কিতা নাম?
বিভাস।
কিতা কাজ করেন?
এ টুকটুকি চালায়।
এটা তো জল কম, আমার কথা হলো জল কম, আমরা নামতে লাগে।
তার পাশে হইল যে ছেলেটার ঘটনা হয়েছে, তার পাশে হইল করিমগঞ্জ সমস্যা দিকে।
এখানে ব্যারিকেডটা কই দিবে? একদিন আসে না, ব্যারিকেড।
আপনি একটু কইন না।
কি বলবো, দেখেন, অত্যন্ত দুঃখজনক ঘটনা। করিমগঞ্জ থেকে এসছেন এক পুণ্যার্থী, ওনারা চার পাঁচজন বন্ধু বান্ধব মিলে স্নান করতে নামছে, কিন্তু একজনকে পাওয়া যাচ্ছে না। কি আচার্য, আমরা নাম ঠিকানা ওনাদের কাছ থেকে নিয়েছি। আমরা মেলা পরিচালনা কমিটি যতদূর পারি ততদূর চেষ্টা করছি। আমরা সকালবেলা থেকে মেলা ভলান্টিয়ার্সরা ঘাটে আছে, বলে দেওয়া হয়েছে যে চারজন পাঁচজনের উপরে নৌকাতে না। তাছাড়া একটা নির্দিষ্ট আমরা ব্যারিকেড দিয়ে দিয়েছি, এর বাইরে গিয়ে সাঁতার টাতার না, কিন্তু কিছু উশৃঙ্খল ছেলেরা মানছে না, তার জন্য আজকে এই দুর্ঘটনা হলো। দুর্ঘটনার জন্য আমরা মেলা পরিচালনা কমিটি অত্যন্ত দুঃখিত। আপনারা দেখতে পাবেন এখানে এসডিআরএফ, এনডিআরএফ বাহিনী আছে, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি থেকে এসেছে, কিন্তু তার মাঝ